আমাদের হাতের যে দুটো স্থান দেখে আমরা নিশ্চিন্ত হব যে আমরা ঠিক আছি, ঠিক পথে চলছি, এই দুটো স্থান কি, তার কি মাহাত্ম্য, এই নিয়ে মূলত আমার আজকের আলোচনা। দেখুন বন্ধুরা, এ আমাদের হস্ত করতল, তর্জনী অঙ্গুলির নিচের পর্বত বৃহস্পতির পর্বত, মধ্যমা অঙ্গুলির নিচের পর্বত শনি পর্বত, অনামিকা অঙ্গুলির নিচের পর্বত রবির পর্বত, কনিষ্ঠা অঙ্গুলির নিচের এই পর্বত বুধের পর্বত, বৃদ্ধাঙ্গুষ্ঠের নিচের এই যে পর্বত এখানটা শুক্রের পর্বত, এই চন্দ্রের পর্বত, এই মঙ্গলের পর্বত। তো মূল এই প্রধান যে গ্রহ, আমি ছায়া গ্রহ নিয়ে আলোচনায় যাচ্ছি না। তাহলে এই প্রধান যে আমাদের যে গ্রহ অবস্থান, তার মধ্যে যে দুটো স্থান দেখে আমরা নিশ্চিন্ত হব যে আমরা ঠিক চলছি। আর যদি এই দুটো স্থান ঠিক না হয় তাহলে বুঝতে হবে আমার প্রতিবন্ধকতা বেশি, চলার পথ যদিও ঠিক থাকে তাহলে আমাকে আরও চোখ কান খোলা রেখে চলতে হবে এবং আরও দৃঢ় মনোভাব নিয়ে চলতে হবে। তাহলে এই দুটো স্থান নিয়ে মূলত আলোচনা। এখন তর্জনী অঙ্গুলের নিচের এই পর্বত বৃহস্পতির পর্বত, অনামিকা অঙ্গুলের নিচের এই পর্বত রবির পর্বত। বৃহস্পতি রবি, অন্য সব গ্রহকে যদি ছেড়ে দেওয়া যায়, শুধু যদি বৃহস্পতি রবিকে ধরা যায়, আমার গুরুদেব বলতেন যে বৃহস্পতি রবি যার ভালো তার সব ভালো। সে যদি বড় খালেও পড়ে, গাড্ডায়ও পড়ে, সে নিজেই উদ্ধার হবে, নিজেই উঠতে পারবে। তাহলে এই বৃহস্পতি রবির গুরুত্ব এতখানি। এখন আপনার এই মুহূর্তে খুব আর্থিক কষ্ট দেখা যাচ্ছে, আপনার মধ্যমা অঙ্গুলির নিচের এই পর্বত শনির পর্বত নিচস্থ, খুব আর্থিক কষ্ট, মানসিক কষ্ট, খুব যন্ত্রণার মধ্যে আছেন, শারীরিক দিক থেকে বিভিন্ন রকম যন্ত্রণার মধ্যে আছেন। তাহলেও যদি বৃহস্পতি এবং রবি ভালো থাকে, এটা একদম আপনাকে নিশ্চিত করে বলা যাবে যে আপনি ঠিক পথে আছেন। আজকে যে শনি নিচস্থ হয়েছে, এটা পাস্টের কর্মফল ভোগ হচ্ছে। হোক, কর্ম করেছি ভাই, ফল তো ভোগ করতেই হবে, তাই আজ হোক আর কাল হোক। এখন গ্রহের অন্তরালে কর্মকাণ্ড, যা যেমন কর্ম আমরা করে এসেছি, কর্ম সঞ্চিত আছে, পঞ্জীভূত আছে, তার ফলস্বরূপ আমাদের কর্ম কর্ম শুভ ফল, অসৎকর্ম দুষ্কর্ম বা নেগেটিভ কর্মে অশুভ ফল, সবই ওই একই গ্রহ। শনি আপনাকে পজিটিভ ফলও দিতে পারে, নেগেটিভ ফলও দিতে পারে। কাউকে রাজা করছে তো কাউকে ভিক্ষুক করছে, কেউ বা সাধনায় সিদ্ধি লাভ করছে, তাও শনির প্রভাবে। কিন্তু বৃহস্পতি রবি একটা ধারক। আপনার যদি দুটো হাত একটা গুরু ধরে রাখেন, একটা যদি সূর্য ধরে রাখেন, অর্থাৎ সূর্য আর বৃহস্পতি এই দুজন যদি আমাদের দুটো হাত ধরে, যতই ঝোঁট ঝোঁট খাই, যতই আমরা খারাপ পজিশনে আসি, তবু এই দুটো হাত যদি আমাদের ধরা থাকে, এই বৃহস্পতি এবং রবির, আমরা পড়ব না, পড়লেও আমরাকে পড়তে দেবে না, উদ্ধার হব। এবার নজরদারি কেন বলা হচ্ছে না, বৃহস্পতি রবির উপর বিশেষভাবে নজরদারি করা উচিত। যে চিহ্নগুলো, শুভ চিহ্নগুলো সময়ে ফুটে ওঠে বা কারো কারো ফুটে উঠেছে, আজকে যদি বৃহস্পতি রবিতে কারো শুভ চিহ্ন ফুটে ওঠে, বুঝতে হবে তার পাস্টে সেই ধরনের কর্ম করা আছে। আর যদি না ফুটে ওঠে তাহলে অপেক্ষা করতে হবে, কিছু কৃতকর্ম ভোগ বাকি আছে, তা হয়তো সুখভোগও হতে পারে, দুর্ভোগও হতে পারে। তারপর এই বৃহস্পতি রবি ডেফিনেটলি আপনার ভালো হবে, ভালো সাইন তার মধ্যে ফুটে উঠবে। তাহলে বৃহস্পতি রবি যদি নিচস্থ হয় তাহলে কি হতে পারে? দেখুন, এই তর্জনী আঙ্গুলির পর্বতে আগেই বলেছি এটা বৃহস্পতির পর্বত, এই পর্বত গুরু পর্বত, এই পর্বত নিচস্থ হওয়া অর্থাৎ আপনার অন্যান্য গ্রহের ফল বাকি আছে, কর্মফল অনেক বাকি আছে এবং সেটা নেগেটিভ ফল বাকি আছে। সেখানে আপনাকে শুক্র ভোগাতে পারে, রাহু ভোগাতে পারে, রাহু নিচস্থতার ফল বাকি আছে। আপনার হয়তো কোনো জন্মে বাকি ছিল যে আমি একটু নেশা করব, এক দু পেক খাবো বা এক দু টান টানবো, সেই রাহু থেকে আপনাকে ফল দেবে। ফলে বৃহস্পতি চুপচাপ আছে, নিউট্রাল আছে, কেননা গুরু নিউট্রাল না থাকলে এরা ফল দিতে পারবে না। বৃহস্পতির হবে আগেই বলেছি, যদি আমাদের দুটো হাত ধরে নেয় তখন আর কেউ ফল দিতে পারবে না। তাহলে বৃহস্পতি নিচস্থ থাকার অর্থ কোনো না কোনো গ্রহের ফল আপনার ভোগ বাকি আছে, তা সুখভোগ হোক দুর্ভোগ হোক। তাহলে এই বৃহস্পতি যদি নিচস্থ হয়, আপনি যদি অর্থকষ্টে ভোগেন, তাহলে আপনি বুঝতে হবে যে বৃহস্পতির আপনি কোনো গুরুবল পাননি, আপনার কর্মফল ভোগের জন্য শনি বা অন্য কোনো গ্রহের দ্বারা আপনি আক্রান্ত। শনির প্রতিকার করলেও বা সেই গ্রহের প্রতিকার করলেও আপনি এই অবস্থা থেকে দ্রুত উন্নতি আপনার হবে না, দ্রুত ফল লাভ হবে না। হয়তো অনেকেই দেখবেন খুব নিদারুণ অর্থকষ্ট, ঋণ ধারে জর্জরিত, কারো পরামর্শে অনেক দামি নীলা পড়েছেন, নীলা পড়ার পরেও বন্ধুরা তার প্রশ্ন যে কোথায় আমি এত টাকা নীলা পড়লাম, আমার তো কোনো উপকার হচ্ছে না, বা আমি সেভাবে আমি এর থেকে বেনিফিট পাচ্ছি না। বাস্তবে আপনার শনি গ্রহ কর্মফল ভোগ যখন দিচ্ছেন, সেখানে আপনি যদি নীলাটা পরে নেন তো নীলার থেকে তো টাকা বেরিয়ে আসবে না, নীলার থেকে এত রে জ্যোতি বেরিয়ে আসবে না যেন সে স্যাটেলাইটের মতো বা সেই আপনার বিভিন্ন রকম যে আমাদের যে মিসাইলকে ধ্বংস করে দেওয়ার মতো এরকম রে তো আর বেরিয়ে আসবে না। এর গতি খুব সূক্ষ্ম, কর্মের গতি সূক্ষ্ম, কর্মফল ভোগ হচ্ছে সূক্ষ্মভাবে। তাহলে এর প্রতিকার হিসাবে নীলা যদি পড়েন বেস্ট, কিন্তু তার সঙ্গে আপনার পূর্বের কর্মফল সংস্কার করা, ক্ষয় করার জন্য আপনাকে সৎকর্ম অর্থাৎ মেডিটেশন, উপাসনা, আপনি যে গ্রহেরই ফল ভোগ করুন, আপনাকে সবই বলা আছে নিত্য ঘুম থেকে উঠে ব্রহ্ম মুহূর্তে উপাসনা, নাম জপ, তারপরে সূর্য অর্ঘ্যসহ সূর্যের উপাসনা, বিভিন্ন দেবদেবী, ইষ্ট দেবদেবীর নাম জপ, সৎকর্ম, দান ধ্যান, পশু পাখি থেকে সবের মধ্যে যে একই আত্মা, এ জ্ঞান লাভ করা, এই অনুযায়ী আমাদের চলা। এ চললে কি হয়, হয়তো আমরা বেশি টাকা পয়সা রোজগার করতে পারি না, কিন্তু আমরা আধ্যাত্মিক পথে এগিয়ে যেতে পারি, আমরা সুখ শান্তি লাভ করতে পারি। টাকা তো সুখ দেয় না, অনেক অর্থ কম আছে মানুষ সুখে আছে, অনেক অর্থ বেশি আছে রাত্রে ঘুম ধরে না, এখন ঘুমের ওষুধ খেয়েও ঘুম ধরে না, কতজন নেবেন? সুতরাং এই বৃহস্পতি রবি ভালো হতে গেলে আপনাকে এই যে আমাদের যে সৎ মনোবৃত্তি, কঠোর পরিশ্রম, সৎভাবে জীবনযাপন করার একটা প্রবণতা, এবং যদি আপনি সেই সময় সেই অনুযায়ী চলতে থাকেন, আপনি ভক্ত নাও হতে পারেন, আপনার এই বৃহস্পতি উঠবে, বৃহস্পতি রবি উচ্চস্থ হবে। আর সৌভাগ্যবশত যদি রবিতে বড় সুন্দর একটি প্রমিনেন্ট সানলাইন থাকে, বৃহস্পতিতে চতুষ্কোণ থাকে, আরো ক্রস থাকে, এ বৃহস্পতি এই রবি রেখার সঙ্গে কখনো কখনো আধ্যাত্মিক পথে হাঁটতে হাঁটতে কারো ডমরু সাইন তৈরি হয়, এই যে এইভাবে বলে দিচ্ছি, এবং একে চিহ্নটাকে বলা হয় ডমরু সাইন, কারো বা পতাকা চিহ্ন ফ্ল্যাগ সাইন তৈরি হয়, এভাবে তৈরি হয়। এই বৃহস্পতি রবিতে এই ধরনের নানান শুভ চিহ্ন উদয় হয়। তাহলে এই চিহ্নগুলো, আরও মৎস্য চিহ্ন, অন্যান্য আরও সামুদ্রিক চিহ্ন আছে, এই বৃহস্পতি রবিতে যখন ফুটে উঠছে, এতদিন ফুটে ওঠেনি, আপনার এখন আস্তে আস্তে করে ফুটে উঠছে। বৃহস্পতিতে চতুষ্কোণ একদিনে ওঠে না, একটা বাহু, দুটো বাহু, তিনটে বাহু, তারপরে চারটা বাহু হয়। যখন বৃহস্পতিতে চতুষ্কোণ হয়ে যাচ্ছে কমপ্লিট, বৃহস্পতি রবি উচ্চস্থ হয়ে গেল, তাহলে আপনি যে পথে হাঁটছেন সেই পথটা আপনার ঠিক আছে। যদি মনে হয় আপনি কর্ম কর্মী কর্মজীবন নিয়ে হাঁটছেন, কর্মই আপনার ধ্যান জ্ঞান, তাহলে আপনি যে কর্ম করছেন সেটা ঠিক আছে, ওই কর্মেই আপনার সাফল্য, ওই কর্মেই আপনার ঈশ্বর লাভ হতে পারে, তার রাঁধুনি থেকে উপাসনা পর্যন্ত। যদি আপনি যোগী মহারাজ হন, তাহলে আপনি ঠিক আছে, আপনার যোগ ঠিক আছে, ওই পথে হাঁটতে থাকুন, আপনার সিদ্ধি লাভ হবে। যদি আপনি খেলোয়াড় হন, তাহলে আপনার খেলোয়াড়ের হিসাবে আপনার সিদ্ধি লাভ হবে। ওই খেলার খেলতে খেলতে আপনি জগতে সেই লীলার চক্র, তার খেলা অনুভব করবেন এবং আস্তে আস্তে তার দিকে এগাবেন। অর্থাৎ প্রত্যেকটা জিনিসের মধ্যে আমাদের আধ্যাত্মিক চেতনার উন্মেষ হবে। এমন অনেক মানুষ আছেন পৃথিবীতে, রেকর্ড আছে, যিনি রাঁধতে রাঁধুনি একজন, কিন্তু তিনি ঈশ্বর লাভ করেছেন। অর্থাৎ তিনি রাঁধতে রাঁধতে উপাসনা করতেন, তার নিরন্তর নাম জপে ডুবে থাকতেন। তাহলে এরকম মানুষ অনেক পৃথিবীতে আছে, অনেক আছে, সবের তো আর ইতিহাসের বই বইয়ে লেখা নেই। সুতরাং এই বৃহস্পতি রবি যদি সুন্দর হয়, অন্যান্য গ্রহ যদি নিচস্থ হয়, আপনার নিশ্চিন্তে থাকুন, আপনি আপনার উচ্চ স্তরের যে লক্ষ্য সেই লক্ষ্যে আপনি পৌঁছাবেন। আর যদি উচ্চ লক্ষ্য কারো না থাকে, ততদিন পর্যন্ত বৃহস্পতিতে শুভ চিহ্নের উদয় হয় না।
খুব বড় টার্গেট যতক্ষণ না তৈরি হয় ততক্ষণ পর্যন্ত বৃহস্পতিতে ক্রস, জুপিটার ক্রস বা স্কোয়ার, সানলাইন বা ফ্ল্যাগ সাইন, ডমরু চিহ্ন, ত্রিশূল চিহ্ন, এই যে শুভ চিহ্নগুলো, শঙ্খচক্র, গদা, পদ্ম, এগুলো বলেছি আমরা। তো এই শুভ চিহ্নগুলোর উদয় হওয়া মানে আপনি নিশ্চিন্তে থাকুন। আপনি খুব ভক্ত কিন্তু অর্থ কষ্টে আছেন, আপনার আগের কর্মফল ক্ষয় হচ্ছে। এখন আপনি খুব ঠাকুরের ভক্ত, নাম জপ করছেন, রত্ন কবচ ধারণ করেছেন, মূলও ধারণ করেছেন, কিন্তু সেভাবে ফল পাচ্ছেন না। এরকম প্রশ্ন অনেকের হতে পারে। তাহলে সেক্ষেত্রে বলার যে আপনার পূর্বকর্মের চাপটা এত বেশি, সেটা ফল ভোগ হতে সময় লাগবেই। সে ফল ভোগ হওয়ার পরে আজকে যে শুভকর্ম, সৎকর্ম, সৎপ্রচেষ্টা, আজকে যে আপনি প্রতিকার করছেন, মেডিটেশন করছেন, তার ফল আপনি ডেফিনেটলি পাবেন। ওই ফল শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনি দ্রুত, অর্থাৎ আপনি যদি দশ কিলোমিটার বেগে হাঁটছেন আধ্যাত্মিক পথে বা কর্মজীবনে, সংসার জীবনে, অর্থের দিকে, ওই দশ কিলোমিটারটার সঙ্গে সঙ্গে একশো কিলোমিটার বেগে হয়ে যাবে যখন পূর্ব সংস্কার ক্ষয় হবে। আরেকটা আমি আমার অভিজ্ঞতা দিই, অভিজ্ঞতা আপনাদের শেয়ার করি। অনেকে লেভেল ক্রসিংয়ে আটকেছেন, গাড়ি নিয়ে, সাইকেল নিয়ে, ট্রেন আসবে, লেভেল ক্রসে আটকে গেছেন, আর ট্রেন অনেকক্ষণ আসেনি, একদম জ্যাম। আপনি যাচ্ছিলেন দশ পনেরো কুড়ি কি বাইকে চল্লিশ কিলোমিটার। আচ্ছা, ওই লেভেল ক্রসিংয়ের গেটটা ওঠার সময় আপনার কি মুভমেন্ট হয় বলুন তো? আমরা কত স্পিডে গেলে আমরা আমার কার্যস্থলে পাই, তখন যে সময় নষ্ট হলো, তখন আমরা কি করি যেন যিনি চল্লিশ তিনি ষাটে যাওয়ার, সত্তরে যাওয়ার চেষ্টা করেন কিনা, অর্থাৎ আমাদের গতিবেগটা আমরা আরও ডবল করে নিই, কারণ এতক্ষণ সে সময় নষ্ট হলো তার পূরণ করার জন্য। লেভেল ক্রসিংয়ের অভিজ্ঞতা আমি কেন বললাম, আমার নিজের অভিজ্ঞতাটা আছে। সুতরাং আপনি যদি আজকে নিষ্ঠার সঙ্গে কর্ম করে চলেছেন, নামজপ করে চলেছেন, মেহনতি করে চলেছেন, কিন্তু আপনি কষ্টে আছেন, আপনি আর্থিক সমস্যায় সমাধান করতে পারছেন না, আপনি রাজনৈতিক ক্ষেত্রে সমাধান করতে পারছেন না, আপনি অর্থনৈতিক ক্ষেত্রে সমাধান করতে পারছেন না, কিন্তু নিশ্চিন্তে থাকুন, কর্মফল ভোগ হবার সঙ্গে সঙ্গে আপনি আপনার দ্রুত, আরও দ্রুত বেগে এগিয়ে যাবেন উন্নতি স্তরে। এবং এ সম্বন্ধে যদি কোনো আইডিয়া পাই আমরা হস্তকরতল থেকে, সেক্ষেত্রে বৃহস্পতি এবং রবি স্থান, বৃহস্পতি উচ্চস্থ, বৃহস্পতির সঙ্গে রবি উচ্চস্থ, সেই উচ্চস্থ স্থানে যদি দু একটা সিম্বল তৈরি হয়, স্কোয়ার, ট্রায়াঙ্গেল বা কোনো সামুদ্রিক চিহ্নের কথা আমি যেগুলো বললাম, তাহলে আপনি নিশ্চিত দু হাত একজন গুরুদেব আর একজন সূর্যদেব ধরে রেখেছেন, আপনার আর পতনের ভয় নেই, দুঃখের দিন শেষ, এখান থেকে শুধু ভালো আর ভালো হবে, শুধু পাস্টের কৃতকর্মটা শেষ হবার অপেক্ষায়। আর এই স্থানগুলো ভালো হচ্ছে, এ সিম্বল এটাই দিচ্ছে যে তোমরা ঠিক পথে হাঁটছো, আর বাকি নেই, এরপরে ভালো হবে। সুতরাং কোন স্থান দুটো আমরাকে আমাদের অন্তত মনে শান্তি দেয় যে আমরা ঠিক পথে আছি, আমরা আমাদের সাফল্য লাভ করব, আমরা টার্গেটে পৌঁছাবো। তা যদি হয় একমাত্র বৃহস্পতি রবি। যার বৃহস্পতি রবি ভালো তার সব ভালো। যার বৃহস্পতি রবি ভালো তিনি যেমন গাড্ডাই পড়ুক নিজেই উদ্ধার হবেন। অর্থাৎ তাকে উদ্ধার করার জন্য গুরু আর সূর্য দুজনেই তাকে চ্যাংদোলা করে টেনে তুলবে, বাকি অন্য কোনো গ্রহ নেই। রাহু, কেতু, শুক্র, চন্দ্র এরা এভাবে তুলে দেওয়ার মতো ক্ষমতা এদের নেই। চন্দ্র কি তুলবে, সে তো সূর্যের আলোয় আলোকিত। শুক্র তো প্রেম প্রীতি ভালোবাসার বন্ধনে আবদ্ধ করবে, আপনাকে মুক্তিধামে কি করে নিয়ে যাবে। শনি তো কর্মফল দাতা। তাহলে আপনাকে কর্মফল যদি ভোগ্য হয়, শনি নিচস্থ হয়, আমরা সৌভাগ্যবান যে আমাদের পূর্ণ কর্মফল যা কাষ্টকর তা ফল দিবার জন্য শনিদেব যখন নিচস্থ হয়েছেন আমরা সৌভাগ্যবান। তিনি একমাত্র আমাকে খাঁটি করতে, তিনি একমাত্র আমাদের মধ্যে খাদ মুখ্য নিখাদ করতে পারেন। একদম চব্বিশ ক্যারেট গোল্ড যদি কেউ বানাতে পারে সেক্ষেত্রে শনিদেব। তাহলে শনিদেব যখন নিচস্থ হয় তখন অন্যান্য গ্রহগুলো স্টপ থাকে। শনির ভোগ চলছে, বৃহস্পতি রবির হয়তো শুভফল আপনার উন্নতি হচ্ছে না স্থানের, অপেক্ষা করুন, যেমন হাঁটছেন হাঁটুন, নিশ্চিত শনিদেবও যেমন আপনাকে কৃপা করবেন, সেই সঙ্গে বৃহস্পতি রবি আপনার দুটো হাত ধরবে, আপনি এগিয়ে চলবেন আপনার লক্ষ্যে, যার যেমন লক্ষ্য। সুতরাং এই দুটো স্থান আমাদের বিরাট গুরুত্বপূর্ণ। এই দুটো স্থান ভালো রাখার জন্য সূর্যের উপাসনা, ওম নমঃ সূর্যায় জপ, বেলগাছকে প্রণাম, পিতামাতা গুরুজনদের রেসপেক্ট করা, কাউকে অশ্রদ্ধা না করা, মাথা ঠান্ডা রেখে কাজ করা রবি সাফল্য লাভের মূল কারণ। বৃহস্পতির জন্য বৃহস্পতি গুরু, তার গুরুদেবের প্রতি রেসপেক্ট এবং আমাদের সৎ চিন্তা, সৎ মনোবৃত্তি, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এবং সৎ শ্রম। অলসতা না শনি সহ্য করতে পারে, না বৃহস্পতি সহ্য করতে পারে। অলসতা আমার নিজের মা বাপ সহ্য করতে পারে না, তো তারা কি করে সহ্য করবে? সুতরাং আমরা যদি এভাবে চলি ভালো তো আমরা হবই। সুতরাং আর পাঁচজনের সঙ্গে আমিও আপনাদের ভিডিও শেয়ার করি, হয়তো মতামত আমার অনেক থেকে একটু আলাদা হতে পারে, হয়তো মত পার্থক্য হতে পারে, কিন্তু আমার উদ্দেশ্য সঠিক সেই তথ্য আপনাদের শেয়ার করা, যাতে আমাদের আধ্যাত্মিক উন্নতি হবে, আমাদের মানসিক উন্নতি হবে, আমাদের আর্থিক উন্নতি হবে, গ্রহেরও উন্নতি হবে। ভালো লাগলে লাইক দেবেন, সাবস্ক্রাইব না করা থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু।